সমগ্র পৃথিবীতেই ব্যক্তিগত জীবন এবং কাজের মধ্যে একটা সমন্বয় রাখার চেষ্টা করা হয়, যাতে মানুষের জীবন থেকে আনন্দ না হারিয়ে যায়। তবে Japan সবসময় তার উল্টো পথে হেঁটেছে। অতিরিক্ত কাজের কারণে এদেশে মৃত্যু খুব স্বাভাবিক একটা ঘটনা। এমনকি এদেশের জন্মহার কম হওয়ার পিছনেও এটা এক অন্যতম একটা কারণ। তাই তো কাজের চাপ কমানোর জন্য Japan সরকার বেশ কয়েক বছর আগে থেকেই শনি এবং রবিবার সকল প্রতিষ্ঠান বন্ধ রাখার ঘোষণা করেন। কিন্তু নতুন নারী প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি সানের একটা মন্তব্য আবার সেই ব্যাপারটাকে সবার সামনে নিয়ে এসেছেন। তিনি মনে করেন কাজের সমন্বয় বলতে কিছু নেই। তিনি নিজেও এই ব্যাপারটা ত্যাগ করেছেন। তিনি বলেন, আমি কাজ করতে চাই। তিনি এই কাজ শব্দটা তার মন্তব্যে পাঁচবার উচ্চারণ করেছেন। আমি কাজ করব, আমি কাজ করব, আমি কাজ করব, আমি কাজ করব এবং আমি কাজ করব। শুধু তাই নয়, তিনি চান সবাই ওয়ার্ক হর্সের মতো কাজ করুক, তার মানে ঘোড়ার মতো পরিশ্রম করুক। এমনিতেই জাপানিজরা কঠোর পরিশ্রম করে থাকেন, তার উপর তার এই মন্তব্য যদি সত্যি সত্যি জাপানিজদের উপর প্রয়োগ হয়, তাহলে ভবিষ্যতে আমাদের জন্য কি অপেক্ষা করছে সেটাই দেখার বিষয়।